আরে Sinister, তোমার নাম Sinister না?
কি রে ভাই, আপনি কি ভূত নাকি মিয়া?
না ভাই, তুমি তো
এ মিয়া, আপনার চোখ জ্বলে কে মিয়া?
আরে চশমা পরে আছে ভাই, তুমি পাবজি স্ট্রিম করো না?
তো অন্ধকার অন্ধকারের মধ্যে চশমা পরে আমি আপনার দাঁতগুলো বের হয়ে দিচ্ছি, বুঝলাম না, আপনি তো আমার থেকেও গেল।
এ ওয়ান।
What the fuck is this? <laughs> What the fuck? এটা কি?
ইয়া ভাই, কানে ব্যথা করে না?
হেডফোন পরলে কানে ব্যথা করে? এটা জানতাম না ভাই।
বিরক্ত লাগে ভাই।
কেন ভাই বিরক্ত কেন লাগে?
একটা চাপ খেয়া থাকে।
না ভাই, চাপ তো খাই না। আপনি প্যান্ট পরেন না?
প্যান্ট পরে ভাই কানের চাপ আর প্যান্টের চাপের ভিতরে পার্থক্য আছে।
সেম ভাই, লুঙ্গি পরলে যেমন ফিল হয় না, ওই রকমের ওই রকম ফিলের কথাই বলতেছেন না?
লুঙ্গি পরলে যে একটা ফিলাই ভাই, লুঙ্গি পরলে তো ঘুমাইলে লুঙ্গি পাই না বিচারা।
টাইট করে বাইন্দা ঘুমাবেন তাহলে না পাবেন মিয়া।
আরে লুঙ্গি টাইট করে বানলে তো যে জায়গায় টাইট থাকে জায়গা তো ঠিকই থাকে, কিন্তু লুঙ্গি তো মুখে পড়ে।
লুঙ্গি মিয়া মুখে লয় ঘুমান কেন মিয়া?
ঘুম তো ওইটা দেখি লুঙ্গি মুখে, আর সব যেটা ডাকার কথা এটা খোদাম।
আহারে। এ বাবা রে, বাথরুমে কি রে ভাই?
ভাই,
What the fuck? What the fuck was that, bro?
আমি মানে ভিডিও আমার এডিট করা আছে, বাট হয় নাই, বাট আজকে ইনশাআল্লাহ ভাইরাল হবে।
Yeah, ঠিক আছে ভাই। কি রে, এটা কি? এটা কি? ওমা,
এই সুতমারানি ড্যান্ডি করাইছো।
What the fuck? ও ভাই, গালি দেয় ভাই, এটা কি? আরে বাপ রে বাপ, হুজুরে দেখি একটা বিড়ি লয়া রইছে মুখের মধ্যে।
Hey, fuck you, India.
Fuck you too, India. বুকের মধ্যে দুরুম করে মারছে। এ কাকা, কি অবস্থা?
এ কি রে, এ কি রে?
काट डालूंगा।